দাজ্জাল কখন বের হবে? কে তার বিরুদ্ধে যুদ্ধ করবে? সে এমন এক ব্যক্তি যার ফিতনা থেকে নবীগণ পর্যন্ত আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। সে আসবে পৃথিবীর এমন এক সময় যখন চারদিকে থাকবে অন্ধকার, ভয়, যুদ্ধ আর ধ্বংস। মানুষ তাকে প্রভু বলে ডাকবে আর সে নিজেকে বলবে, আমি তোমাদের রব। কিন্তু প্রশ্ন হলো, দাজ্জাল কবে বের হবে আর কে হবে সে সাহসী ব্যক্তি যে দাজ্জালের বিরুদ্ধে দাঁড়াবে? চলুন জেনে নেই রহস্যময় পর্দার উন্মোচন। হাদিস অনুযায়ী দাজ্জাল বের হওয়ার সময় হবে তখন মানুষ যখন ঈমান থেকে দূরে সরে যাবে, ইলিম কমে যাবে, ফিতনা ছড়িয়ে ছিটিয়ে থাকবে, দুর্ভিক্ষ, খরা ও যুদ্ধ হবে সাধারণ বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমাদের মধ্যে 3 বছর এমন সময় আসবে যখন প্রথম বছরে 1/3 বৃষ্টি বন্ধ হয়ে যাবে, দ্বিতীয় বছরে 2/3 আর তৃতীয় বছরে এক ফোঁটা বৃষ্টিও নামবে না। এ সময় মানুষ দাজ্জালের ভেলকিতে বিশ্বাস করবে, কারণ সে মাটি থেকে ফসল ফলাবে, আকাশ থেকে বৃষ্টি আনবে এবং মানুষের প্রয়োজন পূরণ করবে। দুর্বল ইমানদাররা তাকে সত্য বলে ধরে নেবে। দাজ্জাল প্রথমে নিজের পরিচয় গোপন রাখবে। ধীরে ধীরে সে অলৌকিক ক্ষমতা দেখিয়ে মানুষকে আকৃষ্ট করবে। সে বলবে, আমি তোমাদের রব। মৃত ব্যক্তিকে জীবিত করার মতো জাদু দেখাবে, জান্নাত ও জাহান্নাম দেখাবে, যদিও সেটি হবে ধোঁকাবাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ঈমান থাকবে সে বুঝবে দাজ্জালের জান্নাত হলো আসলে জাহান্নাম। এইভাবে তাহার ফিতনা ছড়িয়ে পড়বে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। দাজ্জাল প্রথমে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী অঞ্চল থেকে বের হবে। সেখান থেকে সে যাবে বিভিন্ন শহরে, মক্কা ও মদিনা ছাড়া সব জায়গায় প্রবেশ করবে, কারণ মক্কা ও মদিনার দরজায় ফেরেশতারা পাহারা দেবে। এরপর সে যাবে জেরুজালেমের দিকে, কেননা তার চূড়ান্ত যুদ্ধ হবে সেখানে। দাজ্জালের ফিতনা চরমে পৌঁছাবে, তখন আল্লাহ পাঠাবেন সে মহাবীরকে, ইমাম মাহদী আলাইহিস সালামকে। তিনি মুসলমানদের নেতৃত্ব দিবেন। তার সাথে থাকবে একদল ইমানদার যারা জান দিয়ে ইমান রক্ষা করবে। এ সময় আকাশ থেকে নেমে আসবে ঈসা আলাইহিস সালাম। তিনি ফিরে আসবেন মসজিদুল দামাস্কে, সাদা পোশাক পরে, দুই হাত ফেরেশতার কাঁধে রেখে। ইমাম মাহদী তাকে সালাতের ইমামতি দিতে চাইবেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম বলবেন, তুমি নেতৃত্ব দাও, আমি এই উম্মতের একজন। এরপর ঈসা আলাইহিস সালাম মুসলমানদের সঙ্গে নিয়ে দাজ্জালের পেছনে ধাওয়া করবেন। অবশেষে তিনি দাজ্জালকে ধরবেন লুদ্দ নামক স্থানে, বর্তমান ইসরায়েলের এক জায়গা, এবং এক আঘাতে তাকে হত্যা করবেন। যে মুহূর্তে দাজ্জাল নিহত হবে, তখন তার অনুসারীরা ছত্রভঙ্গ হয়ে যাবে। পৃথিবী থেকে দাজ্জালের ফিতনা চিরতরে শেষ হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম এরপর শান্তি ও ইনসাফ ভিত্তিক এক শাসন চালাবেন। তিনি সকল ক্রুশ ধ্বংস করবেন, শুকর হত্যা করবেন এবং খাঁটি ইসলামী শরিয়া অনুযায়ী পৃথিবী পরিচালনা করবেন। বন্ধুরা, দাজ্জালের আগমন নিশ্চিত, তাকে কেউ আটকাতে পারবে না। শুধু একটি জিনিস আমাদের রক্ষা করতে পারবে, আমাদের ঈমান। সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখা, প্রতিদিন আল্লাহর জিকিরে থাকা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলাই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার একমাত্র উপায়।